ইয়া হাবিবি ইয়া হাবিবি, হ্যাঁ, আমাদের আরব রাষ্ট্রগুলোর কথা বলছি। দখল হয়ে যাচ্ছে সবকিছু, হাতছাড়া হয়ে যাচ্ছে, জেরুজালেমও নিয়ে যাচ্ছে, আল-আকসা পর্যন্ত নিয়ন্ত্রণে নিয়ে গেছে। আমরা নিন্দা প্রতিবাদে ব্যস্ত। এর বাহিরে আমাদের টাকা পয়সা আছে, স্ট্রাকচার গঠন করছি, মদের ক্লাব চালু করছি, সিনেমা হল দিচ্ছি, ভালোই মাল পানিও কামাচ্ছি, ট্রেডিশন কালচারও পরিবর্তন আনছি, নেতৃত্ব দানকারী দেশ আমরা। কিন্তু জ্ঞান বিজ্ঞান চর্চায় আমরা কোথায় আছি? আজকে কোনো একটা আরব রাষ্ট্র ইরান ছাড়া, ইরান ছাড়া কোন একটা আরব রাষ্ট্র যদি বলে যে ভাই আমি এই পরমাণু নিয়ে কাজকর্ম দিবে, বা আমি এটা নিজস্ব চিন্তায় করবো, ওই দেশের সাথে সম্পর্ক রাখবো না, আমি আমার দেশের সিস্টেমে একটা চলবো, দিবে, এমন বাটে ফালাবে। বাট এই দেশগুলা যখন নিজেদের সবকিছু মোটামুটি অন্য দেশের উপর নির্ভরশীলতায় দিয়া দিছে নিজেদের ভালো মন্দ নিরাপত্তা, তখন বরাবরের মতন ভিন্ন রকম ঘটনা ঘটাচ্ছে ওয়ান এন্ড অনলি ব্লুটুথ রাষ্ট্র, নেতৃত্ব দানকারী রাষ্ট্র ইরান। আর পুতিনকে বরাবর ধন্যবাদ দেওয়াই লাগে, প্রতিদিন দুই একটা ভিডিওতে কাকুকে ধন্যবাদ দেওয়া লাগে, কারণ তিনি ইরানকে এই বিষয়ে এতটা গোপনীয়তার সাথে এতটা সহযোগিতা করেছেন যে ইরান আজকের দিনে আকাশে উঠছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গত বছরের, আর তথ্য বাড়িছে কবে? আজকে। ইরানের একটি প্রতিনিধি দল গত বছর রাশিয়ায় গিয়েছিলেন। সেখানে তারা দ্বৈত ব্যবহারের প্রযুক্তি উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে পরিদর্শন করেন। ওই প্রতিনিধি দলে কারা ছিল জানেন? ইরানের পরমাণু বিজ্ঞানীরা, যারা একটি নিষিদ্ধ সামরিক গবেষণা ইউনিটের সাথে যুক্ত ছিলেন। তার মানে ইরানের যে পারমাণবিক কর্মসূচি, এখানে যারা কর্মরত পরমাণু বিজ্ঞানী ছিলেন, যাদেরকে ইজরায়েল টার্গেট করে করে শেষ করে দিয়েছে, এদের মধ্যে কয়েকজন কিন্তু এখানে ছিলেন। তো তাদেরকে রাশিয়া গোপনে নিয়ে তাদের যে পারমাণবিক শক্তি, সেটার হয়তো কোনো কোনো জিনিস সেখানে জানাই দিছিলেন। ফিনান্সিয়াল টাইমসের গোপন সূত্রের বরাতে এই তথ্য গতকালকে ফাঁস হয়েছে। এই প্রতিবেদনটি বলছে দুই হাজার চব্বিশ সালের আগস্টে এই সফরের নেতৃত্বে ছিলেন ইরানি পারমাণবিক পদার্থবিদ অলি কালভান্দ। তিনি কূটনৈতিক পরিষেবা পাসপোর্টে মস্কোতে এসেছিলেন। তার সাথে ছিল আরও চারজন। তো তারা একটি বেসরকারি পরামর্শদাতা সংস্থার প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু এখন পশ্চিমা কর্মকর্তারা বলছে প্রতিনিধিত্ব দলটিতে একজন সামরিক কাউন্টার ইন্টেলিজেন্স অফিসার এবং ইরানের প্রতিরক্ষামূলক উদ্ভাবন এবং গবেষণা সংস্থা এসপিএনডি এর সাথে সংযুক্ত সদস্যরা ছিলেন। আপনার ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির সরাসরি উত্তরসূরি সংস্থা হচ্ছে পূতিন কাকু এখানে নিয়ে যা করাইছেন। ইরান দীর্ঘদিন ধরে যে পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য চেষ্টা করছে বা বানানোর চেষ্টা করছে, বোঝা যাচ্ছে যে আপনার এই প্রযুক্তিকে ডেভেলপ করার জন্য রাশিয়া তলে তলে ইরানকে এই সহযোগিতা করেছে। ইরান ইন্টারন্যাশনাল গত বছর ইরানের তিনটি স্বাধীন সূত্রের বরাত দিয়ে বলছিল যে আপনার এসপিএনডি পুনর্গঠনের মাধ্যমে তার গোপন পারমাণবিক অস্ত্র কর্মসূচি এগিয়ে নিচ্ছে। তো ফাইন্যান্সিয়াল টাইমসের মতে ইরানি প্রতিনিধি দলটি রাশিয়ার কোম্পানিগুলো ভিজিট করে এবং দ্বৈত ব্যবহারের উপাদান তৈরি, ইলেকট্রন এক্সিলেটর এক্সিলারেটর এবং ক্লিস্ট্রন পারমাণবিক ইমপ্লোশন সিমুলেশন ব্যবহৃত সরঞ্জাম এগুলা প্রদর্শন করেন। আর এই সদস্যদের মধ্যে নিউট্রন জেনারেটর, বেসামরিক ও সামরিক প্রয়োগের জন্য ব্যবহৃত ডিভাইস, বিকিরণ পরীক্ষার বিশেষজ্ঞরাও ছিলেন। এছাড়া পাশাপাশি এসপিএনডির জন্য ক্রয় ফ্রন্ট হিসাবে কাজ করার জন্য ওয়াশিংটন কর্তৃক নিষেধাজ্ঞায় থাকা একটি কোম্পানির প্রাক্তন প্রধানও ছিলেন। তার মানে রাশিয়া ইরানের পারমাণবিক কর্মসূচিকে আজকের এই জায়গায় নিয়ে আসছে। ইভেন আপনারা জানেন যে ইরানের বেশ কয়েকটা বড় বড় যে পারমাণবিক কর্মসূচি আছে সেখানে কিন্তু রাশিয়ার অনেক বিজ্ঞানীরা কাজ করেন। তাহলে ইরানকে এই জায়গায় আনতে দেখেন রাশিয়া কতটা সহযোগিতা করছে। পুতিনকে ধন্যবাদ, ভালো থাকো।